আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় সমস্যা সমাধানে প্রোগ্রামিং চাই এই অধ্যায়টি নিয়ে, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, যার মান হচ্ছে পঁচিশ। তোমাদের বার্ষিক পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর দেওয়া পনেরো প্রশ্ন থাকবে দশটাই, হচ্ছে মোট পঁচিশ নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। যে কারণে আজকের ভিডিওতে আমরা তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় যেটা রয়েছে প্রোগ্রামিংয়ে জুড়ি নেই, সে অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন এক, কম্পিউটার সহ যে কোনো সংখ্যা দুটি বুঝতে পারে ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র কোন? ঠিক আছে, তো কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসগুলো শুধুমাত্র কোন, এটা হচ্ছে আগে হবে এই লাইনটা, ঠিক আছে, শুধুমাত্র কোন সংখ্যা দুটি বুঝতে পারে। তাহলে কী দাঁড়াচ্ছে? কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র শূন্য এবং এক এই সংখ্যা দুটি বুঝতে পারে। প্রশ্ন দুই, সি কোন ধরনের ভাষা? সি হচ্ছে একটা প্রোগ্রামিং ভাষা। প্রশ্ন তিন, কোন দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কোড তৈরি হয়? শূন্য এবং এক। প্রশ্ন চার, কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষার রূপান্তর ব্যবস্থা কয় রকমের হতে পারে? দুই রকমের হতে পারে। প্রশ্ন পাঁচ, কোন রূপান্তর ব্যবস্থায় সবগুলো নির্দেশ নির্ভুল হলে নির্দেশগুলো একসাথে মেশিন কোডে রূপান্তর হবে? কম্পাইলার বা কম্পাইল, ঠিক আছে। প্রশ্ন ছয়, কোন রূপান্তরকারী সফটওয়্যার পুরো নির্দেশের কোথাও ভুল পেলে রূপান্তর করতে পারে না? কম্পাইলার। প্রশ্ন সাত, কোন রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশই দিই না কেন সব একসাথে রূপান্তর হবে না? ইন্টারপ্রেটার। প্রশ্ন আট, কোন রূপান্তরকারী সফটওয়্যার একটি একটি করে নির্দেশ রূপান্তর করে? ইন্টারপ্রেটার। প্রশ্ন নয়, সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে, এটি কোন ধরনের রূপান্তর ব্যবস্থা? কম্পাইলার। প্রশ্ন দশ, পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে রূপান্তরিত হবে, এটি কোন ধরনের রূপান্তর ব্যবস্থা? ইন্টারপ্রেটার।
প্রশ্ন এগারো, সব প্রোগ্রামিং ভাষার কি একই রকম হয়? মূল গঠন। প্রশ্ন বারো, সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ শেষ হওয়ার পর কোন চিহ্ন দিতে হয়? সেমিকোলন চিহ্ন। প্রশ্ন তেরো, পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করা যায় কোন লিঙ্ক থেকে? H T T P S slash W W W dot Python dot org slash downloads. প্রশ্ন চোদ্দো, থনি সফটওয়্যারটি ডাউনলোডের জন্য কোন লিঙ্কে যেতে হবে? H T T P S slash Thonny dot org. প্রশ্ন পনেরো, আউটপুট হিসাবে কিছু প্রিন্ট করতে কি ব্যবহার করা হয়? Print function. প্রশ্ন ষোলো, প্রিন্ট ফাংশনের ভেতর যে টেক্সট প্রিন্ট করতে চাই সেটি কোন চিহ্নের ভিতরে লিখতে হয়? সিঙ্গেল কোটেশন চিহ্নের ভিতরে লিখতে হয়। প্রশ্ন সতেরো, পাইথনে ফাইল সংরক্ষণ করার জন্য কোন বাটনে ক্লিক করতে হয়? সেভ বাটনে। প্রশ্ন আঠারো, প্রোগ্রামের ভিতর তথ্য সঞ্চয় করার জন্য কি ব্যবহার করা হয়? ভ্যারিয়েবল। প্রশ্ন উনিশ, ভ্যারিয়েবল কিসের মতো? ভ্যারিয়েবল বাক্সের মতো। প্রশ্ন বিশ, ভ্যারিয়েবল শব্দটির অর্থ কী? ভ্যারিয়েবল শব্দটির অর্থ হচ্ছে পরিবর্তনশীল। একুশ, ভ্যারিয়েবলের নাম সবসময় কি হবে? একটি শব্দ হবে। প্রশ্ন বাইশ, ভ্যারিয়েবলের নামের ক্ষেত্রে কোন বিশেষ চিহ্ন ব্যবহার করা যায় না? আন্ডারস্কোর ব্যবহার করা যায়। প্রশ্ন তেইশ, কিসের নামের প্রথম অক্ষর অবশ্যই এ থেকে জেড অথবা এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে? ভ্যারিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই ছোটো হাতের এ থেকে জেড, না হলে বড় হাতের এ থেকে জেড অথবা আন্ডারস্কোর হতে হবে, ঠিক আছে? প্রশ্ন চব্বিশ, ভ্যারিয়েবলের ক্ষেত্রে প্রথম অক্ষর কি হতে পারবে না? কোনো সংখ্যা শূন্য থেকে নয় বা অন্য কোনো প্রতীক চিহ্ন। প্রশ্ন পঁচিশ, পাইথন কী ধরনের প্রোগ্রামিং ভাষা? পাইথন হচ্ছে একটা কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা। প্রশ্ন ছাব্বিশ, ভ্যারিয়েবলের মধ্যে তথ্য জমা করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? সমান চিহ্ন। প্রশ্ন সাতাইশ, ভ্যারিয়েবলের পূর্ণ সংখ্যা জমা রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? Int data type. প্রশ্ন আটাইশ, ভ্যারিয়েবলে দশমিকযুক্ত সংখ্যা বা ভগ্নাংশ জমা রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? Float data type. প্রশ্ন উনতিরিশ, ভ্যারিয়েবলে টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখার জন্য কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? এসটিআর বা স্ট্রিং ডেটা টাইপ। প্রশ্ন তিরিশ, কোনো ভ্যারিয়েবলে সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসাবে জমা করতে কোন ডেটা টাইপ ব্যবহার করা হয়? বুল ডেটা টাইপ, অর্থাৎ বুলিয়ান ডেটা টাইপ, ঠিক আছে? প্রশ্ন একত্রিশ, পাইথনের কয়টি প্রধান ডেটা টাইপ রয়েছে? পাইথনের প্রধান চারটি ডেটা টাইপ রয়েছে। প্রশ্ন বত্রিশ, ভ্যারিয়েবলের মধ্যে আমরা যে তথ্য জমা রাখি সেটি কম্পিউটারে কোথায় জমা হয়? ভ্যারিয়েবলের মধ্যে আমরা যে তথ্য জমা রাখি সেটি কম্পিউটারের মেমোরিতে জমা হয়। প্রশ্ন তেত্রিশ, ভ্যারিয়েবলের ডেটা টাইপ বের করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? Type function. প্রশ্ন চৌত্রিশ, প্রোগ্রামের ভিতর ইনপুট হিসেবে কোনো সংখ্যা, অক্ষর ইত্যাদি যেটাই গ্রহণ করুক না কেন সেটিকে কোন ডেটা টাইপে গ্রহণ করবে? এসটিআর বা স্ট্রিং ডেটা টাইপ। প্রশ্ন পঁয়ত্রিশ, কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের যোগফল বের করা যায়? যোগের অপারেটর ব্যবহার করে।
প্রশ্ন ছত্রিশ, কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুই পাশে দুটি ভেরিয়েবলের বিয়োগফল বের করা যায়? বিয়োগের অপারেটর ব্যবহার করে। প্রশ্ন সাঁইত্রিশ, কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের গুণফল বের করা যাবে? গুণ অপারেটর ব্যবহার করে। প্রশ্ন আটত্রিশ, কোন অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগফল বের করা যাবে? ভাগ অপারেটর। প্রশ্ন উনচল্লিশ, মডুলো অপারেটর কোনটি? পার্সেন্টেজ যেটা। প্রশ্ন চল্লিশ, যে অপারেটর ব্যবহার করে অপারেটরটি বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা যায় তাকে কী বলে? সেটাকে মডুলো অপারেটর বলে। প্রশ্ন একচল্লিশ, কোন চিহ্নের অর্থ হচ্ছে বাম পাশে এবং ডান পাশে থাকা মান সমান কিনা সেটি যাচাই করা? সমান সমান চিহ্নের অর্থ। প্রশ্ন বিয়াল্লিশ, কোন সফটওয়্যারে পাইথন প্রোগ্রাম লিখলে নিজে নিজেই প্রয়োজন মতো ইনভেন্টেশন নিয়ে নেয়? থনি সফটওয়্যারে ইন্ডেন্টেশন। প্রশ্ন তেতাল্লিশ, প্রোগ্রামের মধ্যে একই রকমের কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কী দিয়ে ডিজাইন করা হয়? লুপ ব্যবহার করে। প্রশ্ন চুয়াল্লিশ, লুপ অর্থ কী? বারবার খাটা। প্রশ্ন পঁয়তাল্লিশ, পাইথনে কয় ধরনের লুপ বেশি প্রচলিত? দুই ধরনের। প্রশ্ন ছেচল্লিশ, হোয়াইল লুপে মূলত কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। প্রশ্ন সাতচল্লিশ, শর্ত পূরণ হলে লুপের ভিতরে আমরা যা যা করব সেটিকে কি বলা হয়? এটাকে টাস্ক বলা হয়, ঠিক আছে? এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায় থেকে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তিন এর প্রথম পর্ব, যেখানে আমরা কিছু এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।